আসসালামু আলাইকুম, S T technology five two ফাইভে স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে যারা নতুন নিবন্ধন করবে তাদের কাগজপত্র নিয়ে অনেক ভোগান্তির শিকার হতে হয়। সে কি কি কাগজ নিলেই এক চান্সে সে নতুন ভোটার আইডি কার্ড আবেদন করতে পারবে, আজকের ভিডিওটা তাদের জন্য। তো চলুন, প্রথমে কি কাগজ লাগবে যেটা বাধ্যতামূলক সেটা হচ্ছে জন্ম নিবন্ধন। আপনার জন্ম নিবন্ধন যদি করা না থাকে করে নেবেন, এবং জন্ম নিবন্ধনটাই মূল, এই জন্ম নিবন্ধনটাই লাগবে আপনার বাধ্যতামূলক। তো দ্বিতীয় দুই নম্বরে কি আছে? দুই নম্বর আছে শিক্ষাগত যোগ্যতা সনদ। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা তাহলে থাকে তাহলে আপনি শিক্ষাগত যোগ্যতা সনদ দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন, ক্লাস এইট পাস করে থাকেন তাহলে জেএসসি সার্টিফিকেট দেবেন, এসএসসি পাস করে থাকলে এসএসসি সার্টিফিকেট দেবেন। এরপর তিন নম্বর যেটা আছে নাগরিক সনদ, চেয়ারম্যান সার্টিফিকেট বা প্রত্যয়নপত্র। আপনারা আপনাদের উপজেলা হোক, আপনাদের পৌরসভা হোক, ওখান থেকে একটা নাগরিক সনদপত্র বা আপনি ওই এলাকার যে বাসিন্দা সেটার একটা প্রমাণপত্র কিন্তু লাগবে, এটাও বাধ্যতামূলক, এটা লাগবে। চার নম্বর যেটা আছে সেটা হচ্ছে পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি। অর্থাৎ আপনি যদি আবেদন করেন ভোটার আইডি কার্ড তাহলে আপনার পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি কিন্তু মাস্ট বি লাগবে, অর্থাৎ এটা বাধ্যতামূলক, এটা লাগবে। তার পরবর্তীতে আছে ইউলি ইউটিলিটির বিল, অর্থাৎ আপনার বাসার ট্যাক্সের কাগজ হোক, আপনার কারেন্ট বিলের কাগজ হোক, এই কাগজগুলো কিন্তু লাগবে, সেটা হচ্ছে হোল্ডিং নাম্বারের জন্য এগুলো লাগবে। তার পরবর্তীতে রক্তের গ্রুপ, অর্থাৎ আপনারা যখন আবেদন করতে যাবেন তখন কিন্তু আপনাদের রক্তের গ্রুপটা কিন্তু খুবই প্রয়োজনীয়। আপনাদের ওই অপশনটা থাকবে, আপনার রক্তের গ্রুপ কি ওইটা দিবেন, এটা বাধ্যতামূলক না, তবে দিলে ভালো হয়। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি কেউ আবেদন করতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে আবেদন করে দিব। আর যদি আবেদন কীভাবে করতে হয় এই সম্পর্কে কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সে অনুযায়ী ভিডিও আপনাদেরকে দিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করি।